আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইয়েমেনিদের ভয়ে লোহিত সাগরের পথ পাল্টেছে বিখ্যাত ইহুদিবাদী পশ্চিমা কোম্পানি। আলহামদুলিল্লাহ। এরপর জানিয়ে দেব গাজায় আরো 2 ইসরায়েলি সেনা নিহত। এদিকে যে কারণে পিছু হটছে ইউক্রেনের সম্মুখ যোদ্ধারা। এবং জানিয়ে দেব ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে ইউরোপে যেভাবে মানুষের ঢল নামছে। সর্বশেষ জানিয়ে দিব লোহিত সাগরে হামলা অব্যাহত রাখবে হুতিরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইয়েমেনিদের ভয়ে লোহিত সাগরে পথ পাল্টেছে বিখ্যাত পশ্চিমা কোম্পানি। গাজায় ইসরায়েলের অব্যাহত হামলায় সোচ্চার রয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। লোহিত সাগরে একের পর এক জাহাজে হামলা চালিয়ে আসছে এই গোষ্ঠীটি। ইয়েমেনের এ গোষ্ঠীর হামলায় পিছু হটেছে পশ্চিমা কোম্পানি শিপিং জায়ান্ট মার্কস। তারা তাদের যাতায়াতের পথও পাল্টে ফেলেছে। মঙ্গলবার সিএনএন এর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বিখ্যাত এই কোম্পানিটি জানিয়েছে তারা এখন আর লোহিত সাগর দিয়ে জাহাজ পরিচালনা করবে না। এর পরিবর্তে তারা এখন আফ্রিকার দক্ষিণাঞ্চল ঘুরে যাত্রা করবে। হুতি সেনাদের ক্রমাগত হামলার কারণে এমন পদক্ষেপ নিয়েছে কোম্পানিটি। মার্কস জানিয়েছে শুক্রবার থেকে তারা লোহিত সাগরের এ পথে জাহাজ চলাচল বন্ধ করে দিয়েছে। ইয়েমেন থেকে বাণিজ্যিক জাহাজে হামলা অব্যাহত থাকায় এ পথ পরিহার করা হয়েছে। এর আগে গত মঙ্গলবার কোম্পানিটি জানায় তারা নিরাপত্তার কারণে তাদের সব জাহাজকে ঘুরিয়ে দেবে। অতি দ্রুত তাদের সব জাহাজ পরিবর্তিত পথে যাত্রা শুরু করবে। বিখ্যাত এই কোম্পানিটি সমুদ্র পথে নিরাপত্তার জন্য আন্তর্জাতিক নীতিকে স্বাগত জানিয়েছে। তারা বলছে সুয়েজ খাল ও লোহিত সাগর দিয়ে ঠিক কবে জাহাজ পরিচালনা করা সম্ভব হবে তা নিশ্চিত নয়। সোমবার কোম্পানিটি জানিয়েছে বর্তমানে তাদের ২০টি জাহাজ লোহিত সাগরের পথে যাত্রা স্থগিত করেছে। এগুলোর অর্ধেক এডেন উপসাগরের পূর্বে অপেক্ষায় রয়েছে। এলাকাটি ইয়েমেনের দক্ষিণে অবস্থিত। এছাড়া বাকিগুলো সুয়েজ খালের শেষ প্রান্তে অপেক্ষমান। উল্লেখ্য, ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধের শুরু থেকেই হামাসের সমর্থনে নিজেদের অবস্থান পরিষ্কার করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী। আরবের সুন্নি রাষ্ট্রগুলোর মতো শুধু কথাই নয়, বরং সরাসরি সামরিক পদক্ষেপও নিতে শুরু করেছে ফিলিস্তিনপন্থী এই গোষ্ঠীটি। তারই ধারাবাহিকতায় লোহিত সাগরে ইসরায়েলি মালিকানাধীন জাহাজে হামলা ও জব্দ করে আসছে হুতি সদস্যরা। এমনকি আরব ও লোহিত সাগরে ইসরায়েলগামী যে কোনো জাহাজ তাদের হামলার বৈধ লক্ষ্যবস্তু বলে গণ্য হবে বলেও সতর্ক করেছে বিদ্রোহ গোষ্ঠী। এরপর থেকে সেখানে একের পর এক হামলা করে চলেছে গোষ্ঠীটি। এমন পরিস্থিতির মধ্যে এ ধরনের সিদ্ধান্তের কথা জানালো মার্কস। শুক্রবার এক বিবৃতিতে প্রতিষ্ঠানটি বলেছে, বৃহস্পতিবার আমাদের জিব্রাল্টার জাহাজে প্রায় হামলা হয়েছিল। শুক্রবার আবারও একটি কন্টেইনার জাহাজে হামলা হয়েছে। এসব ঘটনার জেরে লোহিত সাগর ও এডেন উপসাগরকে সংযোগকারী বাব এল মানদেব প্রণালী দিয়ে চলাচলকারী আমাদের সব জাহাজকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত যাত্রা বিরতি দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। গাজায় আরও দুই ইসরায়েলি সেনা নিহত। গাজায় অব্যাহত হামলা চালিয়ে আসছে ইসরায়েল। এতে একের পর এক বেড়ে চলছে মানবিক সংকট। তবে ইসরায়েলের সেনাদের প্রতিরোধে সোচ্চার রয়েছে হামাস। সর্বশেষ গাজায় আরও দুজন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। মঙ্গলবার বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, সোমবার গাজায় তাদের আরও দুই সেনা নিহত হয়েছে। গাজার উত্তরাঞ্চলে হামাসের সাথে সংঘর্ষ এসব সেনা নিহত হন। একই সময় আইডিএফ জানায়, গাজার দক্ষিণেও হামাসের সাথে তাদের ব্যাপক সংঘর্ষ হয়েছে। এই সংঘর্ষে ইসরায়েলের আরও দুই সেনা গুরুতর আহত হয়েছে। আহত ওই দুই সেনা গোলানি ব্রিগেডের ১৩ ব্যাটালিয়নের সদস্য। এদিকে গাজায় অভিযান চালিয়ে বিপাকের মুখে পড়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাবাহিনীর অব্যাহত হামলার মধ্যে ইসরায়েলে নতুন নির্বাচনের দাবি জানিয়েছেন দেশটির বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ। ইসরায়েল হামাস যুদ্ধ শুরুর পর প্রথমবারের মতো কোনো ইসরায়েলি বিরোধী দলীয় নেতা নির্বাচন আয়োজনের দাবি জানালেন। খবর আনাদোলুর। রোববার ইয়ার লাপিড বলেন, বেনিয়ামিন নেতানিয়াহু প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব চালিয়ে যেতে পারেন না। যুদ্ধের সময়ও দেশে নির্বাচন হতে পারে। অন্যদিকে সম্প্রতি এক জনমত জরিপে উঠে এসেছে, দেশের মানুষের কাছে জনপ্রিয়তা হারাচ্ছেন নেতানিয়াহু। অর্ধেকেরও বেশি ইসরায়েলি তাকে আরও প্রধানমন্ত্রীর পদে দেখতে চান না। তার স্থলে সাবেক প্রতিরক্ষা মন্ত্রী বেনি গান্তসকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান তারা। জনমত জরিপটি করেছে গাজার লাজার ইনস্টিটিউট। দৈব চয়ন ভিত্তিতে বাছাইকৃত ৫১০ জন ইসরায়েলির ওপর এই জরিপ করেছে প্রতিষ্ঠানটি। গত শুক্রবার এই জরিপের ফল নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে ইসরায়েলি সংবাদপত্র মারিভ। জরিপ অনুসারে মাত্র ৩১% ইসরায়েলি মনে করেন নেতানিয়াহু প্রধানমন্ত্রী পদের জন্য উপযুক্ত। ৫১% মনে করেন জাতীয় ঐক্য পার্টির নেতা গান্তস প্রধানমন্ত্রীর পদের জন্য উপযুক্ত। জরিপ অংশগ্রহণকারীদের মধ্যে ১৮% জানিয়েছেন এ বিষয়ে তাদের কোনো সুনির্দিষ্ট অভিমত নেই। যে কারণে পিছু হটছে ইউক্রেনের সম্মুখ যোদ্ধারা। বিদেশি সহায়তার অভাবে রাশিয়ার বিরুদ্ধে বেশ কয়েকটি সামরিক অভিযান পিছিয়ে দিয়েছে ইউক্রেন। গোলা বারুদের সংকটে ভুগছে দেশটির সম্মুখ যোদ্ধারা। ইউক্রেন সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল ওলেকসান্দার তারানাভস্কি জানিয়েছেন, রিপাবলিকান আইন প্রণেতারা ইউক্রেনের জন্য বরাদ্দকৃত ৬,০০০ কোটি ডলারের আর্থিক সহায়তা আটকে রাখায় এই সংকট সৃষ্টি হয়েছে। এছাড়াও হাঙ্গেরি কিয়েভের জন্য ইউরোপীয় ইউনিয়নের বরাদ্দকৃত ৫,৪৫০ কোটি ডলার আটকে রেখেছে। খবর রয়টার্সের। এক সাক্ষাৎকারে তিনি বলেন, গোলা বারুদ নিয়ে সমস্যা রয়েছে, বিশেষ করে সোভিয়েত পরবর্তী গোলাগুলি ১২২ ও ১৫২ মিলিমিটারের। সম্পূর্ণ ফ্রন্ট লাইনে আজ একই সমস্যা দেখিয়েছে। তারানোভস্কি বলেন, গোলাবারুদের ঘাটতি অত্যন্ত বড় সমস্যা এবং বিদেশি সামরিক সাহায্য কমে যাওয়ায় তা যুদ্ধক্ষেত্রে প্রভাব ফেলছে। আমাদের প্রয়োজনের পরিপ্রেক্ষিতে আজ আমাদের কাছে যে ভলিউম রয়েছে তা পর্যাপ্ত নয়, তাই আমরা এগুলো পুনর্গঠন করছি। আমরা নিজেদের জন্য যে কাজগুলো ঠিক করেছিলাম তা পুনরায় পরিকল্পনা করছি এবং সেগুলো ছোট করে তুলছি, কারণ আমাদের ওই কাজগুলোর মধ্যে সরবরাহ করা দরকার। ব্রিগেডিয়ার জেনারেল এ ধরনের মন্তব্য থেকে বোঝা যায়, রাশিয়ার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার জন্য ইউক্রেন পুরোটাই পশ্চিমা সামরিক সহযোগিতার উপর নির্ভরশীল। ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে ইউরোপে যেভাবে মানুষের ঢল নামছে, গত ৭ অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নির্বিচারে বোমা হামলা চালিয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। এরপর ২৮শে অক্টোবর থেকে ওই উপত্যকায় স্থল হামলাও শুরু করেছে ইসরায়েলি বাহিনী। এরই মধ্যে ভয়াবহ আগ্রাসনে নিহত ফিলিস্তিনের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় ১৯,৫০০-এ। এর মধ্যেই ৭০%ই নারী ও শিশু। আহত হয়েছে ৫২,০০০-এর বেশি মানুষ। এর মধ্যেও ১৫,০০০-এর বেশি নারী ও শিশু। এছাড়াও ৮,০০০-এর বেশি ফিলিস্তিনি নিখোঁজ রয়েছে। তা সত্ত্বেও পশ্চিমা সংবাদ মাধ্যম ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে মর্মে সমানে সংবাদ প্রচার করে যাচ্ছে। তারা চলমান বোমা হামলার তীব্রতারও কথা বলছে খুব সামান্যই। তবে ইসরায়েলের বর্বর এই আগ্রাসন ইতিমধ্যে গণহত্যায় রূপ নিয়েছে বলে অনেকেই মন্তব্য করেছেন। এর পরিপ্রেক্ষিতে বিশ্বজুড়ে বাড়ছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। গাজার সমর্থনে ও ইসরায়েলের বিরুদ্ধে প্রায় প্রতি সপ্তাহে বিক্ষোভ হচ্ছে বিশ্বের বিভিন্ন স্থানে। বিক্ষোভ মিছিলের সংখ্যা বাড়ছে। এদিকে ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশকে ব্রিটেনে অনেক রাজনীতিক একটি ঘৃণাব্যঞ্জক কাজ হিসেবে প্রমাণ করার চেষ্টা করে যাচ্ছেন। তারা শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের গায়ে সন্ত্রাসের সহযোগী শক্তি হিসেবে তকমা এঁটে দিতে যাচ্ছেন। ফিলিস্তিনের পতাকা উড়িয়ে অথবা নদী থেকে সাগরে ফিলিস্তিন শীর্ষক স্লোগান দিয়ে ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশকে রাজনীতিকেরা যতই নিন্দাসূচক কাজ হিসেবে দেখানোর চেষ্টা করুন না কেন, ব্রিটেনের অনেক সাধারণ মানুষ বিক্ষুব্ধ জনগণের প্রতি সংহতি প্রকাশ করেছেন। গাজার বিরুদ্ধে আজকের চলমান যুদ্ধ যুক্তরাজ্যের জনগণ ও তাদের রাজনৈতিক প্রতিনিধিদের মানসিক ব্যবধান বাড়িয়ে দিয়েছে। এমনকি সাম্প্রতিক বছরগুলোতে বিভাজনের রাজনীতিতে অভ্যস্ত হয়ে ওঠা অনেকেও এই তথাকথিত ইসরায়েল ফিলিস্তিন সংঘাতকে আমাদের এই সময়ের সবচেয়ে তীব্র বিভাজনকারী ইস্যু হিসেবে চিহ্নিত করছেন। এর মাধ্যমে এটি পরিষ্কার যে ফিলিস্তিনিদের প্রতি বৈশ্বিক সমর্থন অনেক বেড়েছে। প্যালেস্টাইন সলিডারিটি ক্যাম্পেইন নামের একটি আন্দোলন সংগঠনের হিসাব মতে লন্ডনে বিক্ষোভকারীদের সংখ্যা ১.৫ লাখ থেকে ৩ লাখ এবং সর্বশেষ ৮ লাখে উন্নীত হয়েছে।
লোহিত সাগরে হামলা অব্যাহত রাখবে হুতিরা। হুতি আন্দোলনের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছেন, ইয়েমেনি গোষ্ঠী লোহিত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছে। তিনি বলেন, এমনকি যদি আমেরিকা তাদের থামাতে সমগ্র বিশ্বকে একত্রিত করতে সফল হয়, তবুও তারা পিছু পা হবে না। গাজা যুদ্ধের সময় এক ডজনের বেশি জাহাজে হুতিদের হামলায় বিপর্যস্ত লোহিত সাগরের শিপিং লেনে টহল দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র একটি নতুন বহুজাতিক ও নৌ টাস্ক ফোর্স চালু করার ঘোষণা দেওয়ার পর মোহাম্মদ আল বোখাইতি এই বিবৃতি জারি করেছেন। আল বোখাইতি এক্স এ লিখেছেন, হুতিরা কেবল তখনই ইসরায়েল সম্পর্কিত জাহাজগুলিতে হামলা বন্ধ করবে যখন গাজায় অপরাধ বন্ধ হবে এবং খাদ্য, ঔষধ এবং জ্বালানি অবরুদ্ধ জনগোষ্ঠীর কাছে পৌঁছাতে দেওয়া হবে।